এসএসসি পরীক্ষার্থীদের রিক্সা থেকে নামিয়ে পুলিশের ভ্যানে উঠানো হচ্ছে, আবার তাদেরকেই এই মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে ঢুকানো হচ্ছে, আবার এসএসসি পরীক্ষার্থীদেরকেই আবার রিমান্ডে নেওয়া হচ্ছে মিথ্যা মামলার কারণে, রিমান্ড শেষ করে আবার কারাগারে নেওয়া হচ্ছে। আবার নির্দেশনাও জারি করা হয়েছে যে তারা কারাগার থেকে বাকি এসএসসি পরীক্ষাগুলো কমপ্লিট করবে। এই নিয়ে প্রচুর পরিমাণ বিক্ষোভ। আমার নিজেরই বলার কোনো ভাষা নাই যে আমি কি বলবো এই বিষয়টা নিয়ে। যাই হোক, এই নিয়ে সকল এসএসসি শিক্ষার্থীরা ম্যাক্সিমামই হচ্ছে জানিয়েছে, বয়কটের ডাক দিয়েছে, তারা তাদের সহপাঠী ছাড়া তারা হচ্ছে পরীক্ষার হলে বসবে না। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এসএসসি পরীক্ষার সর্বশেষ আপডেটগুলো নিয়ে কথা বলবো, বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো এবং এসএসসি পরীক্ষার এখন যে গতকালকে কয়েকটা নোটিশ বের হয়েছে এগুলো নিয়ে কথা বলবো, যদিও এগুলো নিয়ে ভিডিও আছে। তারপরে আমরা হচ্ছে এসএসসি পরীক্ষার বয়কটের যে বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে এই ভিডিওতে কথা বলবো। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব। তো আমরা ফার্স্টে হচ্ছে কিছু নিউজ তোমাদেরকে দেখাই। এখানে দেখো, এসএসসি পরীক্ষার সমকাল থেকে একটা নিউজ দেওয়া হয়েছে যে অর্ধশতাধিক কলেজের শিক্ষার্থী পরীক্ষা বয়কটের ঘোষণা করা হয়েছে। এখানে কি দাবি তাদের এগুলো আমরা তোমাদেরকে জানাচ্ছি। তার আগে আমরা কয়েকটা নিউজ এখানে আরো বলা হয়েছে, দেখো, সহপাঠীদের মুক্তি না দিলে এসএসসি পরীক্ষা বর্জনের ঘোষণা শিক্ষার্থীদের। এরকম অনেক অনেক রয়েছে। আমি এখান থেকে কয়েকটা নিউজ তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে টাঙ্গাইলে এগারো কলেজের শিক্ষার্থীদের এসএসসি পরীক্ষা বয়কটের ঘোষণা। আসলে তাদের এখন বয়কট নিয়ে আমি ফার্স্টে যদি কথা বলি, এখন তাদের হচ্ছে কি চাওয়াটা, এই বিষয়টা আমরা যদি একটু তোমাদেরকে দেখাই। কোটা সংস্কার আন্দোলনে হতাহতের ঘটনার বিচার এবং গ্রেফতার সহপাঠীদের মুক্তির দাবিতে চলমান এসএসসির অবশিষ্ট পরীক্ষাগুলোই না বসার ঘোষণা দিয়েছে দেশের অর্ধ অর্ধশতাধিক কলেজ মাদ্রাসার শিক্ষার্থী। তারা বলছে, একজন এসএসসি পরীক্ষার্থীও যদি কারারুদ্ধ থাকে তাহলে তারা পরীক্ষায় বসবে না। গত বুধবার থেকে কলেজগুলোর দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের পক্ষ থেকে গণমাধ্যমে এ সংক্রান্ত একাধিক বিবৃতি পাঠানো হয়। এছাড়া শিক্ষার্থীরা নিজেদের ফেসবুক আইডি গ্রুপে ও পেজে তা শেয়ার করে। এখানে দেখো একটা নিউজে এখানে বলা হচ্ছে কারাগারে বসে এসএসসি পরীক্ষা দেওয়ার অনুমতি দুই শিক্ষার্থীর। এখানে দেখো দুজন শিক্ষার্থীর এখানে দ্বারা নোটিশও দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দুজন শিক্ষার্থী, এই দুজন শিক্ষার্থী ফাহিম পারভেজ রনি আর হচ্ছে জাহিদ হোসেন, এই দুজন শিক্ষার্থী হচ্ছে তারা কারাগারে বসে পরীক্ষা দেওয়ার হচ্ছে নির্দেশনা তাদেরকে দেওয়া হয়েছে। এবং তাদেরকে দেখো আরও এই দুজন শিক্ষার্থী যাদেরকে হচ্ছে রিক্সা থেকে থামিয়ে, মানে রিক্সা থামিয়ে আটক, দুইজনের এইচএসসি পরীক্ষা দেওয়া অনিশ্চিত। এই যে এই দুজন শিক্ষার্থী আছে যাদেরকে হচ্ছে রিক্সা থেকে নামিয়ে আটক করা হয়েছে। এখানে নিউজটা হচ্ছে the daily campus থেকে, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো। তারা হচ্ছে প্রাইভেট পড়িয়ে হচ্ছে যাচ্ছিল, তাদেরকে হচ্ছে রিক্সা থেকে নামিয়ে তাদেরকে মিথ্যা একটা মামলা দিয়ে দেওয়া হয়েছে এবং কি হচ্ছে তাদেরকে ভ্যানে তুলে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। যদি পুলিশ শুধু নাম শুনছে যে কি করো শিক্ষার্থী, তাহলেই তাকে আটক করা হচ্ছে, এরকমও বিভিন্ন জায়গাতে ঘটছে।
তো আসলে শিক্ষার্থী হয়ে এখন আসলে মনে হচ্ছে যেন পাপ হয়ে গেছে এই বাংলাদেশে থাকাটা। এখন শিক্ষা অবস্থার কি হয় আমি জানি না, তবে আবারও যে তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিন দিয়েছে আশা করি তোমরা পেয়েছো। রুটিনটা না পেলে তোমরা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসবা। তোমাদের যে হচ্ছে পরীক্ষার শেষ হওয়ার কথা ছিল এগারো তারিখে, তো এগারো তারিখ থেকে আবার তোমাদের হচ্ছে পরীক্ষা আবার শুরু হচ্ছে ধরা যায়। তো এগারো তারিখ থেকে আগামী মাসের আট তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষাটা চলবে। তো তারপর হচ্ছে আবার ব্যবহারিক আছে, তারপর সিলেট যারা রয়েছে সিলেটের দু চারটা বিষয়ের পরীক্ষা এখনও বাকি আছে, বাংলা এবং ইংরেজি। তো এই যে এই পরীক্ষাগুলো হচ্ছে ধাপে ধাপে হবে যদি সব কিছু স্বাভাবিক হয়, তাছাড়া আসলে পরীক্ষাগুলো হচ্ছে না। তো এই হলো এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের বর্তমান অবস্থা। তো যেমনই হোক তোমরা হচ্ছে পড়াশোনাটা চালিয়ে যাবা, কারণ হচ্ছে পড়াশোনা না চালালে তোমরা আজ হোক কাল হোক তোমাদেরকে আবার পরীক্ষার হলে বসতে হবে, পড়া পরীক্ষা তোমাদেরকে দিতে হবে যেমনই হোক। তো তোমাদের দাবি মেনে নিবে ইনশাল্লাহ আশা করি। তো আশা করি তোমরা যেন যারা হচ্ছে এই দাবি তুলেছ তোমাদের দাবিটা যেন তাড়াতাড়ি মেনে নেয়, তো সব কিছু মিলিয়ে যেন সব কিছু আবার ঠিক হয়ে যায়, আমরা এই আশাবাদ রাখছি। তো তোমরা হচ্ছে পড়াশোনাটা চালিয়ে যাবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। সকল ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।